সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক তিনের সাত থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা এই আজকের ভিডিওতে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রত্যেকটি অনুশীলনী সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা প্রথমে দেখে নেব যে সাত নং প্রশ্নের উত্তর তিন, পাঁচ এবং পনেরো এর চতুর্থ সমানুপাতি কোনটি। চলো আমরা এই সাত নং প্রশ্নের উত্তরটি দেখে নেব যে উত্তরটি কোনটি সঠিক হবে। এখানে তোমরা লক্ষ্য করো যে আমরা লিখে নেব প্রথমে সমাধান সাত নংয়ের সাত নংয়ের সমাধান। প্রথমে আমরা যে প্রথম রাশি হচ্ছে তিন এবং দ্বিতীয় রাশি হচ্ছে পাঁচ এবং তৃতীয় রাশি পনেরো, চতুর্থ রাশি আমরা ধরে নেব। প্রথমে আমরা লিখব প্রথম রাশি প্রথম রাশি সমান হচ্ছে তিন, এই তিন প্রথম রাশি, এবং দ্বিতীয় রাশি হচ্ছে পাঁচ এবং তৃতীয় রাশি হচ্ছে পনেরো এবং চতুর্থ রাশি হচ্ছে আমরা ধরে নেব ক হচ্ছে চতুর্থ রাশি। তারপরে আমরা এখানে আমরা আমরা জানি লিখলে হবে, শুধু জানি লিখলে হবে। তারপর আমরা একটি সূত্র জানি যে প্রথম রাশি প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি এবং দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি, এটা হচ্ছে তৃতীয় রাশি। তারপর যদি আমরা এই সংখ্যাটি এখানে বসায় দেই যে প্রথম রাশি সমান সমান কত ছিল তিন, প্রথম রাশি সমান সমান তিন গুণন চতুর্থ রাশি হচ্ছে ক এবং দ্বিতীয় রাশি হচ্ছে এখানে পাঁচ এবং তৃতীয় রাশি হচ্ছে যে তৃতীয় রাশি পনেরো, তৃতীয় রাশি হচ্ছে পনেরো।
তারপর আমরা যদি গুণ করি, যদি আমরা গুণ করি কটি আগে নিয়ে আসি, ক ইকুয়াল পাঁচ পনেরো পঁচাত্তর, এখানে তিন হবে নিচে। তাহলে আমরা এখন এখন যদি আমরা এই তিন আর পঁচাত্তর কাটাকাটি করে তাহলে হয় পঁচিশ, তাহলে হয় পঁচিশ, তাহলে আমাদের উত্তরটি হবে পঁচিশ। তোমরা যদি খাতার মধ্যে লিখতে বলা হয় যে, তাহলে তোমরা এভাবে লিখবে যে উত্তর উত্তর হবে পঁচিশ। কত নম্বর আছে তোমরা লেখো, দেখো যে পঁচিশ আছে, খ নাম্বার হচ্ছে পঁচিশ, তাহলে তোমরা এখানে লিখবে খ, খ নম্বরে পঁচিশ। এভাবে তোমরা উত্তরটি লিখে নিবে। যদি তোমাদের আর যদি প্রশ্ন দেই তাহলে তোমরা টিক চিহ্ন দিয়ে প্রশ্নটি লিখে ফেলবে। আমরা তোমাদের এই সাত নং প্রশ্নের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব আট নং প্রশ্নের উত্তর। এখানে তোমরা প্রশ্নটা ভালোভাবে লক্ষ্য করো যে একজন দোকানদার একটি একজন দোকানদার একটি দেশলাই বক্স দেশলাই বক্স যে ম্যাচলাইট বক্সগুলো আছে, যে কাঠির ম্যাচগুলো, সেগুলো হচ্ছে দেশলাই বক্স এক দশমিক পঞ্চাশ টাকায় ক্রয় করে দুই দশমিক দুই দশমিক টাকায় বিক্রি করলে তার শতকরা লাভ হবে কত? আমরা এখন এই প্রশ্নটি বুঝে বুঝতে পারলাম যে এই অঙ্ক এটি তার লাভ হয়েছে। তার কেনা দাম হচ্ছে এক দশমিক পঞ্চাশ এবং বিক্রয় মূল্য হচ্ছে দুই টাকায়, তাহলে এখানে তার লাভ হয়েছে। তাহলে আমরা অঙ্কটি লিখব, অঙ্কটি আমরা লিখব প্রথমে যে লাভ লাভ হয়েছে দুই দশমিক থেকে এক দশমিক পঞ্চাশ। যদি আমরা এটি যদি তোমরা বিয়োগ করতে পারবে না পারো, নিচে নিচে বিয়োগ করতে পারো, শূন্য দশমিক পঞ্চাশ টাকা তার লাভ হয়েছে। তাহলে আমরা আমাদের যেহেতু এখানে যে শতকরা লাভ শতকরা লাভ কত হবে, শতকরা লাভ বের করতে বলা হয়েছে, তাহলে আমরা প্রথমেই দেখে নেব এক দশমিক পঞ্চাশ এক দশমিক পঞ্চাশ টাকায় লাভ হয়, লাভ হচ্ছে শূন্য দশমিক পঞ্চাশ টাকা লাভ হয়। তারপর আমরা এক টাকায় কত টাকা লাভ হয়, এক টাকায় লাভ হয়, এক টাকায় লাভ হয় শূন্য দশমিক পঞ্চাশ, এক দশমিক পঞ্চাশকে যদি আমরা ভাগ করে, এক দশমিক পঞ্চাশকে যদি আমরা ভাগ করি সেটি হবে এক টাকায় লাভ। এটি হচ্ছে আমাদের এক টাকায় লাভ। এখানে আমাদের বলা হয়েছে যে শতকরা, তাহলে আমরা বের করব যে একশো টাকায়, তাহলে আমরা বের করব একশো টাকায় লাভ হয়, একশো টাকায় লাভ হয় আমাদের শূন্য দশমিক পঞ্চাশ গুণন একশো, কত টাকা থেকে লাভ হয় এক দশমিক পঞ্চাশ। তাহলে আমরা এটা আমরা দেখে নিতে পারি যে আবার আমরা যদি এটি গুণ করি, এখানে দেখো দশমিক আছে, এখানে যদি দশমিক আমরা তুলে দেই তাহলে আমরা এখানে হচ্ছে এখানে হচ্ছে পাঁচ শূন্য হচ্ছে তিনটি, আর এখানে হচ্ছে যে এখানে দশমিক তুলে দিলে হচ্ছে একশো একশো পঞ্চাশ দশমিক যদি এখান থেকে আমরা এই দশমিক এই দশমিক তুলে দিছি এই জন্য। তারপর আমরা যদি এই পাঁচ হাজারকে যদি এই একশো পঞ্চাশ করি তাহলে আমরা পাই হচ্ছে কত একশো, একশো এখানে পাই হচ্ছে তিন, আমরা একশো ভাগের তিন, এটি আমরা পাই হচ্ছে একশো ভাগের তিন। এটিকে যদি আমরা ভাগ করি তাহলে পাই তিন। এই পাঁচ হাজারকে যদি আমরা এই একশো পঞ্চাশ দিয়ে এবার ভাগ করি তাহলে পাই একশো দশমিকের তিন। এখন যদি আমরা এই একশো দশমিক তিন এটিকে যদি আমরা ভাগ করি, দেখো এটিকে তোমরা এভাবে ভাগ করতে পারো, এটি তোমরা রাফ খাতে করবে একশো, একশোকে যদি তোমরা তিন দিয়ে ভাগ করো নয়, নয়কে যদি তোমরা আবার তিন দিয়ে ভাগ করো তাহলে আমরা পাই হচ্ছে এখানে এক থাকে, এই শূন্য যদি এখানে নামিয়ে দেই তাহলে আবার হয় নয়, এখানে দশের তিন হয়ে গেলে হয় এক, তাহলে আমরা পাই হচ্ছে এক। এখন দেখো এখানে হরগুলো আমরা যেহেতু নিচে আছে তাহলে আমরা হরগুলো নিচে রাখবো। তাহলে এখানে তেত্রিশ, এখানে তেত্রিশ, এখানে তিন ভাগের এক, এখানে হচ্ছে যে তিন ভাগের এক, এই তিন হচ্ছে নিচে হর, হর হর নিচে থাকবে। তারপরে এটি হচ্ছে পার্সেন্ট, এটি হচ্ছে আমাদের পার্সেন্ট। এখানে দেখো যে এটির সাথে আমাদের কোন উত্তরটি মিলে আট রঙের। এখানে দেখো যে গহ নাম্বার, এটি হচ্ছে আমাদের উত্তর। তোমাদের যদি টিক চিহ্ন দেওয়া থাকে তাহলে অবশ্যই টিক চিহ্ন দেওয়া, আর যদি খাতায় লিখতে হয় তাহলে তোমরা লিখবে আট নংয়ের সমাধান হচ্ছে গহ কত? তেত্রিশ পার্সেন্ট। এটি হচ্ছে আমাদের উত্তর। ধন্যবাদ। আমরা তোমাদের এই আট নং প্রশ্নটি দেখে নিলাম। তারপর আমরা দেখব নয় নং প্রশ্ন। তারপর আমরা দেখব যে নয় নং প্রশ্নটি আমরা দেখব। চলো আমরা নয় নং প্রশ্নটি বুঝি যে একজন কলা বিক্রেতা প্রতি হালি কলা পঁচিশ টাকা করে ক্রয় করে পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি হালি সাতাশ টাকা দরে বিক্রি করলে তার পঞ্চাশ টাকা লাভ হয়, সে কত হালি কলা ক্রয় করেছিল? এখন আমরা এটি যদি মুখে মুখে করি যে দেখো এটি তার লাভ হয়েছে পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি হালি সাতাশ টাকা দরে বিক্রি করে বিক্রি করলে তার পঞ্চাশ টাকায় লাভ হয়। এখানে তোমরা লক্ষ্য করো যে পঁচিশ টাকা দরে ক্রয় করে বিক্রি করছে সাতাশ টাকা, তাহলে আমরা যেখানে বুঝতে পারি তার দুই টাকা করে লাভ হয়, তার পঞ্চাশ টাকায় লাভ হয়, সে কত হালি কলা ক্রয় করেছিল? তাহলে আমরা এভাবে লিখব যে নয় নং নয় নংয়ের সমাধান যে এক হালিতে এক হালিতে তার লাভ হয়, তার এক হালিতে লাভ হয় কত? যে পঁচিশ টাকা দরে কিনে সাতাশ টাকা দরে বিক্রি করে। ধর সাতাশ থেকে যদি পঁচিশ বিয়োগ করো তাহলে আমরা পাই হচ্ছে দুই টাকা, তার লাভ হয় এই দুই টাকা। এখন আমরা দেখব যে দুই টাকায় তার লাভ হয় দুই, দুই টাকায় দুই টাকায় লাভ হয় লাভ হয় এক হালিতে, দুই টাকা তার লাভ হয় এক হালিতে। তাহলে আমরা এখানে তার পঞ্চাশ টাকায় লাভ হয়, এখানে আমরা পঞ্চাশ লিখে ফেলবো, পঞ্চাশ, পঞ্চাশ টাকায় তার লাভ হয় পঞ্চাশ, এখানে পঞ্চাশ টাকা লাভ হয় প্রতি হালিতে দুই টাকা হলে পঞ্চাশ টাকা লাভ হয়, এখানে যদি কাটাকাটি করো তাহলে হয় যে পঁচিশ টাকায়, পঁচিশ হালিতে তার লাভ হয় হচ্ছে পঁচিশ হালিতে হয় পঞ্চাশ টাকা। এখন যদি আমরা দেখব যে পঁচিশ হালি, এই পঁচিশ হালি তোমাদের অঙ্ক কোথায় আছে দেখো ক নাম্বার, এই ক নাম্বারটা হচ্ছে আনসার, ক নাম্বারটাই উত্তর সঠিক। তোমাদের যদি খাতায় লিখতে হয় তাহলে তোমরা এভাবে লিখবে নয় নংয়ের ক পঁচিশ হালি, পঁচিশ হালি। এটি হচ্ছে তোমাদের নয় নংয়ের সমাধান। আমরা তোমাদের এই নয় নং প্রশ্নটির সমাধান দেখে নিলাম। তারপর আমরা দেখব দশ নং প্রশ্নের সমাধান। এখানে তোমরা লক্ষ্য করো দশ নং প্রশ্নটি, যে নিচের রাশিগুলো দাগ টেনে মিল করো। এখানে তোমা তোমরা লক্ষ্য করো যে ক নম্বরে বলা হয়েছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে বেশি হলে, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে বেশি হলে, এখানে বোঝাতে চেয়েছে যে তোমাদের এখানে ক্রয় মূল্য বোঝাতে চেয়েছে যে বিক্রয় মূল্যের চেয়ে বেশি হলে তোমরা ক্রয় করছো একটা জিনিস, ধর ক, তুমি ক্রয় করেছ ক্রয় করেছো তুমি ধরো দশ টাকা দিয়ে এবং বিক্রয় করেছ বিক্রয় করেছো তুমি আট টাকায়, তাহলে কি তোমার লাভ হয়েছে না লস হয়েছে? অবশ্যই তোমার এখানে যে লস হয়েছে, যে ক্রয় মূল্যের ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে বেশি হলে, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে বেশি হলে তাহলে আমাদের এখানে কি হয়েছে যে আমাদের অবশ্যই দশ টাকায় যে যদি একটি জিনিস কিনি বিক্রয় করি আট টাকা, তাহলে আমাদের অবশ্যই ক্ষতি হয়। তাহলে আমাদের এখানে দশের দশের কয়ের উত্তরটি হবে, এখানে কয়ের উত্তরটি হবে যে ক্ষতি হয়, তাহলে গ গহ, এটি হবে আমাদের দশের কয়ের উত্তর হবে গহ। তারপর হচ্ছে খ নাম্বার, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে কম হলে, এখানে তোমরা লক্ষ্য করো যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে কম হলে, তাহলে যদি আমরা একটা জিনিস একটা কোনো কিছু যদি দশ টাকা দিয়ে যদি আমরা দশ টাকা দিয়ে যদি কিনি আবার এটা বিক্রি করি পনেরো টাকা বা বারো টাকা বা দশ টাকার বেশি বিক্রি করি, তাহলে সেটি আমাদের লাভ হয়। তাহলে আমাদের এই ক্ষয়ের উত্তরটি হবে কত? যে ক্ষয়ের উত্তরটি হবে ক্ষয়, যে আমাদের লাভ হয়। তাহলে ক্ষয়ের উত্তরটি হবে যে মিলে যায়, ক্ষয়ের উত্তরটি হবে খ, লাভ হয়, যে লাভ হয়। তারপর হচ্ছে গ, গ হচ্ছে যে স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে বা স্রোতের দিকে যাওয়া, স্রোতের অনুকূলে হচ্ছে স্রোতের দিকে যাওয়া। আমরা এটি দাগিয়ে দেবো এর মধ্যেই, যেটি হবে এটি এবং ক্ষয়ের উত্তরটি হবে এটি। তারপর দেখো স্রোতের অনুকূলে হচ্ছে স্রোতের দিকে যাওয়া, স্রোত যেদিকে আসে সেই দিকেই যাওয়াই হচ্ছে স্রোতের অনুকূলে। তাহলে স্রোতের অনুকূলে গেলে আমাদের সময় কম লাগে না বেশি লাগে? অবশ্যই স্রোতের দিকে যাওয়া আমাদের সময় কম লাগে। তাহলে এই তিনের উত্তরটি হবে, গয়ের উত্তরটি হবে ক, গয়ের উত্তরটি হবে ক। তাহলে আমাদের সময় কম লাগে, এটির উত্তরটি হবে ক।
তারপর স্রোতের প্রতিকূলে সময়, শ্রম স্রোতের প্রতিকূলে সময় আমাদের কি বেশি লাগে সবসময়। স্রোতের উল্টা দিকে যদি আমরা যাই, যেদিক দিয়ে পানি যায় সেদিক দিয়ে উল্টা যদি যেদিকে যাই তাহলে আমাদের অবশ্যই যাওয়া কঠিন হয়ে যাবে বা যেতে অনেক সময় লাগবে। তাহলে আমাদের এই গহের উত্তরটি হবে গহের উত্তরটি হবে গ। আর যদি তোমরা বুদ্ধি করে এই উত্তরটি দিয়ে দাও তাহলে দেখবে এখানে একটি বাকি আছে, তাহলে তোমরা এখানে একটি এভাবে লিখে ফেলবে। আমরা তোমাদের এই দশ নং প্রশ্ন পর্যন্ত সমাধানটি দেখে নিলাম। আমরা আগামী ক্লাস থেকে দেখব এগারো থেকে আমরা প্রশ্নগুলো আগামী ক্লাসে সমাধান করব। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।